মিটে গেলেই কিন্তু আমাদের নিয়োগের ঘন্টা বেজে উঠবে। ধন্যবাদ, পাশে থাকুন, সাথে থাকুন, এটুকুই। হচ্ছে যারা এর আগে আন্দোলনে আসতো না তারাও কিন্তু আন্দোলনে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক জেলা তৈরি থাকুন, ওবিসির যে সমস্যা এটা মিটে গেলেই কিন্তু আমাদের নিয়োগের ঘন্টা বেজে উঠবে। ধন্যবাদ, পাশে থাকুন, সাথে থাকুন। হচ্ছে যারা এর আগে আন্দোলনে আসতো না তারাও কিন্তু আন্দোলনে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক জেলা তৈরি থাকুন, ওবিসির যে সমস্যা এটা মিটে গেলেই কিন্তু আমাদের নিয়োগের ঘন্টা বেজে উঠবে। ধন্যবাদ, পাশে থাকুন, সাথে থাকুন, এটুকুই। হচ্ছে যারা এর আগে আন্দোলনে আসতো না তারাও কিন্তু আন্দোলনে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক জেলা তৈরি থাকুন, ওবিসির যে সমস্যা এটা মিটে গেলেই কিন্তু আমাদের নিয়োগের ঘন্টা বেজে উঠবে। ধন্যবাদ, পাশে থাকুন, সাথে থাকুন, এটুকুই। হচ্ছে যারা এর আগে আন্দোলনে আসতো না তারাও কিন্তু আন্দোলনে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক জেলা তৈরি থাকুন, ওবিসির যে সমস্যা এটা মিটে গেলেই কিন্তু আমাদের নিয়োগের ঘন্টা বেজে উঠবে। ধন্যবাদ।